রামকৃষ্ণনগরে একই রাতে চারটি বাড়িতে দুষ্কৃতী হানা। শীতের শুরুতেই ফের দুষ্কৃতীদের তাণ্ডবে ঘুম উড়েছে Ramkrishnanagar ও Ratabari থানা এলাকার বাসিন্দাদের। গত রাতে পৃথক চারটি দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকায় তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। Ratabari থানার ফানাইরবন্দ, গম্ভীরা কলোনি ও রায়পুর গ্রাম থেকে মোট ষাটটি মূল্যবান গরু চুরি গেছে। এই গবাদি পশুগুলোর আনুমানিক মূল্য আড়াই লক্ষাধিক টাকা। একই রাতে রামকৃষ্ণনগরের লক্ষ্মীনগরের অবসরপ্রাপ্ত শিক্ষক কল্যাণ চক্রবর্তীর বাড়িতে হানা দেয় দুষ্কৃতীর দল। তালা ভেঙে দুটি আলমারি থেকে লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার, মূল্যবান সামগ্রী এবং প্রায় চার হাজার টাকার নগদ হাতিয়ে নেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে Ramkrishnanagar police ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং চুরিতে ব্যবহৃত একটি লোহার শাবল উদ্ধার করেছে। সাধারণ মানুষ দ্রুত এই চক্রকে শনাক্ত ও গ্রেফতার করে চুরি যাওয়া সামগ্রী উদ্ধারের জন্য পুলিশের কঠোর পদক্ষেপ দাবি করেছেন।